যশোরের ভেতর সব থেকে সুন্দর মেয়ে আমি। এখন এটা কেউ মানলেও ভালো, না মানলেও ভালো, I don't give a fuck. আমি জোর গলায় বলতেছি যশোরের ভেতর সব থেকে সুন্দরী মেয়ে আমি। আমি চ্যালেঞ্জ করতেছি, কারো যদি সাহস থাকে যে না সে আমার থেকে বেশি সুন্দরী, সে সামনে আসুক।
তো হেই ভাই ব্রাদার, কে হচ্ছে সবার কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের যশোর জেলার সেই সুন্দরী আপা, সে নতুন করে আবারও লাড়া খাওয়ার জন্য লাফাইতেছে। তো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, আজকে কথা বলবো আবারও তাকে নিয়ে।
যে একটা কথা অনেক ভাইরাল হয়েছিল, যশোরের ভেতর সব থেকে সুন্দর মেয়ে আমি, তো এইটা 100% আমি মন থেকেই বলছি, প্লাস ট্রু।
তুই যদি হয় যশোর জেলার সুন্দরী মেয়ে, তাহলে বাকি যে সুন্দরীগুলো আছে আমার মনে হয় তাদেরকে অন্য কিছু বলা উচিত। মানে আমি মোটেও তাদেরকে অপমান করতেছি না। তো আগের ভিডিওতে আমি বলছিলাম যে আপনারা খুব শীঘ্রই এর লিঙ্ক পেয়ে যাবেন, তো কিছু নমুনা আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আপনি যদি এখান থেকে একটু লক্ষ্য করেন যে এতদিন তার কাপড় কেমন ছিল আর কাপড় এখন কেমন উঠতেছে, মানে আস্তে আস্তে কিন্তু সে ওই দিকে যাচ্ছে। তার একটা ভিডিওর কথা অনেকেই বলবেন, একটা ভিডিওতে না, আমি আর একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা এটা দেখেন। তাছাড়াও কিন্তু অনেকের আইডিতেও কিন্তু পোস্ট করা আছে তার এই ধরনের ছবি বা ভিডিও।
আমি আবারও বলতেছি যে যশোরের ভেতর সব থেকে সুন্দর মেয়ে আমি। এখন এটা কেউ মানলেও ভালো, না মানলেও ভালো, I don't give a fuck. So এটাই
হ্যাঁ, এই সুন্দরীর বাসা হচ্ছে গিয়ে আমার পরবর্তী এলাকায়। আর আমি একটা কথা শুনছি, সেইটা নাকি সে ইন্টার পরীক্ষায় ফেল করছিল, আর সে ভিডিওতে বলছিল যে সে ইন্টার পরীক্ষায় ফেল করছে, এরকম একটা কাহিনী। তো সে সেইখানে বলেছিল যে আমি ইন্টার পরীক্ষায় ফেল করিনি, তো অথচ অরিজিনাল কথা যেটা সেইটা হচ্ছে গিয়ে সে ইন্টার পরীক্ষায় ফেল করছিল। যাই হোক, ওই বিষয়ে আমি এখন কথা বলবো না।
কথা ভাইরাল হয়েছিল যে আমার বাসার সামনে ছেলেরা লাইন দেয়, মানুষ বলতেছে আমি কি দোকানদার যে লাইন দেয়।
হ্যাঁ, তুই তো দোকানদার, কিন্তু তুই আটা সুজি ময়দার দোকানদার না, তুই তো অন্য দোকানদার। আপনারা যদি তার হাতের দিকে একটু খেয়াল করেন, ভালো করে খেয়াল করুন, তার হাতে কিন্তু আইফোন 16 Pro Max, মানে বর্তমান বাজারের আইফোনের লেটেস্ট ভার্সন তার হাতে এখন। তাও বা সেটা কিন্তু ক্যামেরার সামনে সে দেখাচ্ছে। আর আমরা যদি কিছুদিন আগের ভিডিওতে যাই তাহলে সেখানে আমরা দেখতে পারবো Realme C53 তার হাতে, মানে আইফোনের কপি যেটা। তো এখন আমার কথা হচ্ছে গিয়ে, সে এত অল্প সময়ের ভিতরে যে কিনা 2 লাখ প্লাস একটা ফোনের দাম, সেই ফোনটা এত অল্প দিনের ভিতরে কিভাবে কিনলো? মানে আমি বোঝাতে চাচ্ছি, সে যদি দোকানদারি না হয় তো এত দামি একটা ফোন এত অল্প সময়ের ভিতরে সে কিভাবে কেনে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আসলে এই কথাগুলো কারা বলতেছে জানেন? যাদের ইনবক্সে 5টা নকও আসে না,
তো এ হয়তো ভুলে গেছে যে বাজারের পণ্য যেটা ছাড় দেওয়া হয় তারপরে কিন্তু কাস্টমারের একটু বেশি চাহিদা পড়ে। আর একটা ভালো মেয়ের ইনবক্সে কেউ সহজে নক দিবে না। আর তোর মতো যদি 12 বাতারি হয় তাহলে একজন না হাজারজন এমনিতেই নক দিবে।
ইনবক্সটা মানে 5টা ছেলে এসেও হাই হ্যালো দেয় না, তারা খুব জেলাস। তারা আমার ওই যে 2005, 6, 7 সালের ছবি নিয়ে কমেন্ট করতেছে, কমেন্টে বলতেছে যে এই মেয়েটা তো টোকাই ছাপড়ি, এরে এখন এমন লাগতেছে। ভাই
5-6 সাল মানে বুঝলাম না, তোর বয়সই তো হয়েছে তুই 6 সালে, তো 5-6 সাল আবার কোথা থেকে আসে? আর এই ছবিগুলো কি 5-6 সালের, কেউ কি বলতে পারবেন? দেখেন তো।
আমি এখন দেখতে যতটা সুন্দর, আমার সামনে এসে কথা বলার যোগ্যতাও তারা রাখে না।
হ্যাঁ, মানুষ মোটাও বডি ফিটনেস ঠিক রাখতে পারে, একটা গরু মোটার ওষুধ খাইলেই হচ্ছে।
ফাউন্ডেশন আটা ময়দা মেরে আসাকে মেকআপ বলে, ঠিক আছে? এটা তো বুঝবে না ওরা, ওরা তো মেকআপ কেনার টাকাই নাই ওদের কাছে, ওরা বুঝবে কিভাবে?
হ্যাঁ, এদের তো মেকআপ কেনার টাকা নেই। আর তুই যে ব্যবসাটা দিছিস, মানে বিজনেসম্যান দোকানদার, তো ওই দোকান থেকে যে প্রফিট হয় তো ওদেরও কিছু ডোনেট কর, সেইখান থেকে ওরা মেকআপ কিনতে পারে এবং সেগুলো ইউজ করতে পারে। যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে প্রথম আসলে অবশ্যই চ্যানেলটিকে একটু subscribe করে পাশে বেল আইকনটি বাজিয়ে অল প্রেস করে দিবেন।